কি বলছেন বাবু, যাবেন তো রথযাত্রায়?
হ্যাঁ যাবো ভাই।
আরে বাপ রে, রাধে রাধে। আজকে আমি যাচ্ছি এক জায়গায় রান্না বান্না করতে, আর হচ্ছে আমাদের এই জায়গায় হচ্ছে রথযাত্রা। আজকে আমি আগে বলেছিলাম লাইভে গিয়ে, সো রথযাত্রা যাওয়ার জন্য আগে রান্না বান্না গিয়ে করতে হবে। অনেক ভক্তবৃন্দ আসবে, প্রসাদ পাবে, তার জন্য এই যে ব্যাগ ভর্তি সবজি টবজি সব কিছু নিয়ে নিয়েছি। আমি যাচ্ছি এখন এক জায়গায় রান্না করবো, রান্না টান্না করে তারপর যাবো মানে রথ টানতে। তো সাথে থাকুন, দেখানোর চেষ্টা করবো সব কিছু। রাধে রাধে, Jai Jagannath. আকাশটা মেঘলা মেঘলা, তার মধ্যে দিয়ে হচ্ছে আমি যাচ্ছি, ভাজি ফাজি আছে, সব কিছু আছে। কষ্ট করে আসলাম, এসে এখন লিফটে করে যাচ্ছি উপরে। আমি যাবো সিক্স ফ্লোর। খুব কষ্ট হয়েছে আসতে, এত বড় ব্যাগ, মানে খুব ভারী ব্যাগটা। আর এই দেখতে পাচ্ছেন আমার অবস্থা, রাস্তাটা মানে ট্রাফিক এতটা ছিল রাস্তায় অনেকটা। আমাদের প্রভু আমাকে এত ভালোবাসে, এই যে আমাকে এগোতে নিয়ে আমাকে এগোতে নিয়ে আসছে, নিতে আসছে প্রভু। আর এই দেখছেন গাছপালা খুব সুন্দর, আর এই হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, ভিউটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর এখন ভিতরে প্রবেশ করা যাক। এই যে ভক্তবৃন্দ জপ করছে, আর এই হচ্ছে ভগবান। চলুন জগন্নাথকে আমি দর্শন করাবো আপনাদের। জয় কৃষ্ণ বলরাম ভগবান কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। দেখুন কত সুন্দর সাজিয়েছে, হ্যাঁ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, সো বিউটিফুল। সো ভগবানকে দর্শন করার পরে আমি চলে যাব সোজা কিচেনে। কিচেনে গিয়ে রান্না বান্না করা যাক, চলুন। আজকে হচ্ছে রথযাত্রা, আর জগন্নাথের জন্য আমি বানাচ্ছি খাজা। যেহেতু অল্প খাজা বানাবো সেই জন্য রুটির মতো বেলে বেলে আমি এই প্রসেসে মানে খাজা বানাচ্ছি। যেহেতু অল্প খাজা বানাচ্ছে সেই জন্য এরকম, নাহলে অন্য একটা ব্যবস্থা আছে সেরকম। কোন গিয়া কোন গিয়া কই গয়া? হুম, এইদিকে চলছে কীর্তন, ঘেমে ঘুমে কিন্তু অস্থির, তাড়াহুড়া করে কুকিং করছি। Jai Jagannath, Jai Jagannath. এই হচ্ছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে খাজা।
Jai Jagannath. আপনারা জাস্ট একবার দেখেন, লেয়ার দেখেন কতটা ফুলেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখেন খাজা। এটা রসে চুবিয়ে দিলেই, এটাকে স্নান করালেই খাজা তৈরি। এই দেখেন খাজা তৈরি হয়ে গেছে, দেখেছেন? আরো বানাচ্ছে, অনেকগুলো খাজা হবে। এই যে এই সব কিছু হচ্ছে প্রভু বানায়। প্রভু এমন কিছু নেই যে প্রভু পারে না, সব কিছু প্রভু পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো
পারি না দিয়ে ব্যঙ্গ করে।
জানেনই আমি কি, বলার দরকার নেই। তো আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে অলমোস্ট। এই পুরি কটা ভাজলেই হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট। আর তারপরে যাব কিন্তু আমরা জগন্নাথের রথযাত্রায়। কি বলছেন প্রভু, যাবেন তো রথযাত্রায়?
হ্যাঁ যাবো ভাই,
আরে বাপ রে, প্রভু দেখছেন বুঝলেন মানে একদম তাড়াহুড়া করে লুচিগুলো বেলছে, আর আমি ট্রাই করছি। আমাদের মানে মানে রথযাত্রায় কত তাড়াতাড়ি যেতে পারি এটা হচ্ছে কথা।
খুলে খুলে দেন।
মানে অনেকক্ষণ হয়ে গেছে, একশোখানা পুরি বেললেই কমপ্লিট। তো ফাইনালি সব কিছুর পরে বসে গেছি প্রসাদ পেতে। এই হচ্ছে Chinese rice, fried rice, mix veg সবজি, বাটার হালুয়া, পুরি, খাজা, জুস আর স্যুপ আমি নেইনি। সো এখন প্রসাদ পাওয়া যাক। Jai Jagannath. আমাদের প্রভু বসে প্রসাদ পাচ্ছে।
Jai Jagannath.
Jai Jagannath. আমাদের ডক্টর প্রভু, Jai Jagannath. ফাইনালি কিন্তু আমি অনেক মানে ইন্তজার করার পরে, অনেক কষ্ট করার পরে আমি কিন্তু ফাইনালি চলে আসছি রথ রথের এই জায়গায়। আমাদের সামনেই আছে রথ, দেখা যাচ্ছে না, সামনেই আছে। এই তো রথ, এই তো। আচ্ছা ওইদিকে প্রভুরা বুঝলেন, আমি একটু ঘুরে নিই, মাঝ মাঝে একটু ঘুরে নেই। আপনি আমাকে নিয়ে যান, আমি কৃষ্ণ রাধারানী নাচ নেই রায়।
তো রথ দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে পড়েছে, রথ আর যাবে না, এই জায়গায় রথ থাকবে। সো আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। Jai Jagannath, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয় হোক।